নমস্কার সকলকে। আজকের ক্লাসে আমরা দারুণ একটা মজার জিনিস শিখব, ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কিভাবে খুব কম সময় নিমেষের মধ্যে সহজে করতে পারি, যেগুলো আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পরীক্ষায় পড়ে থাকে। এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু অঙ্কগুলো 3 থেকে 4 সেকেন্ডের মধ্যে করতে পারবো, তার একটা নিয়ম হয়েছে। ক্লাসটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই সম্পর্কিত আমার একটা ডিটেলসের ক্লাস রয়েছে, সেই ক্লাসের link আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি মনে হয় সেটা দেখতে পারো। এখন আমরা একটা অঙ্ক নিয়ে নিয়েছি, 5টা 40 মিনিটে ঘড়ির ঘন্টার ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হয়। এই ধরনের অঙ্ককে খুব কম সময়ের মধ্যে করতে হলে আমরা প্রথম কি করব, এখানে যে ঘন্টাটা রয়েছে মানে পাঁচটাকে আমরা 60 দিয়ে গুণ করব এবং মিনিটকে আমরা 11 দ্বারা গুণ করব। তাহলে কত হবে, 5কে 60 দিয়ে গুণ করলে হয় 300, 11কে 40 দিয়ে গুণ করলে হয় 11 0 0 11 4 44, 440। এরপর কাজ কি হবে, বড় থেকে ছোট বাদ দিয়ে 2 দিয়ে ভাগ করা, ব্যাস সঙ্গে সঙ্গে উত্তর। 440 থেকে 300 বাদ দেবো, কত হবে 140, 140কে 2 দ্বারা ভাগ করলে হয় 70 ডিগ্রি। অ্যান্সার হয়ে গেল 70 ডিগ্রি। তাহলে 5টা 40 মিনিটে ঘড়ির ঘন্টার ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হবে, 70 ডিগ্রি। আশা করি বোঝা গেল। তো একই রকম আমি যদি এই জায়গায় দুটো নিয়ে নিই, দুটো 45, তখনও একই রকম হবে। কি করব, 2কে 60 দ্বারা গুণ করবো, 2কে প্রথম 60 দ্বারা, তাহলে ঘন্টাকে 60 দ্বারা গুণ করলাম কত হলো, 2কে 60 দ্বারা গুণ করলে হচ্ছে 120, 45কে 11 দ্বারা গুণ করবো। আচ্ছা, এখানে 45কে 11 দিয়ে গুণ করতে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু আমি আমার একটা ক্লাসে 45কে মানে কোনো সংখ্যাকে 11 দ্বারা গুণ করার সহজ নিয়ম শিখেছি, সেটা আরেকবার মনে করিয়ে দিই কীভাবে হবে। 45কে ধরো আমি 11 দ্বারা গুণ করছি, কেমন হবে, 11কে যে সংখ্যা দ্বারা গুণ করা হচ্ছে তার দুটো অঙ্ককে আমি লিখে নেব কেমনভাবে, একটু ফাঁকা করে, যাতে মাঝখানে আরেকটা ডিজিট বা সংখ্যা লেখা যায়। তারপর কি করব, দুটো অঙ্ককে যোগ করে দেবো, 4 ও 5 9, ব্যাস এটাই হবে গুণফল। একই রকম যদি নিই 53, 53কে 11 দ্বারা গুণ করি, 53কে 11 দ্বারা গুণ করলে কী করবো, একই রকম 5 আর 3কে ফাঁকা ফাঁকা করে লিখে নেবো, 5 এবং 3কে যোগ করবো, মাঝখানে লিখবো, অ্যান্সার হয়ে গেল 11 দ্বারা গুণ। একই রকমভাবে যদি এরকম নেওয়া হয়, একটু এই জায়গায় যদি 10-এর বেশি চলে আসে তখন কি হবে, ধরো 58কে আমি 11 দ্বারা গুণ করছি, তাহলে কী হবে, এখানে 5 নিয়ে নিলাম, এখানে 8 নিয়ে নিলাম, 5 ও 8 যোগ করলে কত হয় 13, 13-র যে 3 সেটা বসাবো, 13 করে বসাবো না, 13 3 হাতে একটা এখানে যোগ হবে, 5 আর 1 যোগ করলে কত হয় 6, তাহলে এই জায়গাটায় 6 হয়ে যাবে, অ্যান্সার হবে এটা। আশা করি বোঝা গেল। তো এই ক্ষেত্রে যখন 45কে 11 দ্বারা গুণ করছি কী করবো, 4 5 মাঝখানে কী করবো, এই দুটোর যোগফল 4 5 9। এরপর একই রকম বড় থেকে ছোট বাদ দিয়ে 2 দিয়ে ভাগ, তাহলে 495 থেকে 120 বাদ দেবো, 495 বিযুক্ত 120 বাই 2 কত হবে, 495 থেকে 120 বাদ দিলে 5 থেকে 0 বাদ দিলে 5, 9 থেকে 2 বাদ দিলে 7, 1 থেকে 4 বাদ দিলে 3 বাই 2, তাহলে হচ্ছে কত 2 1 2, 1 17, 2 8 16, 2 7 14, 87, 187.12 ডিগ্রি অ্যান্সার হয়ে গেল। আরেকটা কথা বলি, যখন আমরা যে স্বাভাবিকভাবে যে কোনো পরীক্ষায় উত্তর থাকে, উত্তরটা দেখি কেমন 180-র চেয়ে কম থাকে উত্তর। তো এখানে দেখো উত্তর কিন্তু 187 ডিগ্রির বেশি এসছে। তো যদি অপশানে এটা না থাকে ঘাবড়ানোর কোনো দরকার নেই। এখানে কিন্তু একটা ব্যাপার আমি বুঝিয়ে দিই, কোনো একটা নির্দিষ্ট সময়, ধরো একটা কথা বলি, এখানে 7টা বাজে, 7টা বাজলে এইভাবে থাকে, এইভাবে থাকে, এটা মিনিটের কাঁটা, এটা ঘন্টার কাঁটা। তো এখানে একটা কোণ উৎপন্ন হলো, এখানে একটা কোণ উৎপন্ন হলো, দুটো কোণ উৎপন্ন হলো, একটা 180 ডিগ্রির চেয়ে কম, একটা 180 ডিগ্রির চেয়ে বেশি। তো কখনো অপশানে এটা থাকতে পারে, আবার কখনো অপশানে এটা থাকতে পারে। যদি এটা তোমার উত্তর বেরোয়, এটা বের করতে হলে কি করবো, 360 থেকে বাদ দেবো, কেন পুরোটা সমান 360 ডিগ্রি। কখনো যদি এটা বেরোয়, এটা অপশান থাকে, তখন কিন্তু 360 থেকে বাদ দিলে এটা পেয়ে যাবো। তো এখানেও কিন্তু 187 যদি অপশানে না থাকে, তাহলে আমি 360 থেকে 187.5 বাদ দিয়ে যেটা হয় সেটা লিখে নেব, দিলেই উত্তর পেয়ে যাবো। বোঝা গেল? বোঝার জন্য আমি আরেকটা অঙ্ক নিয়ে নিচ্ছি, 7টা 00 মিনিটে, মানে 7টায় আর কি, 7টার সময় ঘড়ির ঘন্টার ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হয়। এটা কিন্তু একদমই সহজ, এটা কিন্তু এই ক্যালকুলেশনের চেয়েও আরেকটা ক্যালকুলেশনে সহজ হয়ে যায়। তবুও আমি যদি এই ক্যালকুলেশনে ফেলি তাহলে কত হচ্ছে দেখো, 7কে 60 দিয়ে গুণ করলে কত হয় 420, শূন্য নামলো 7 6 42, 420, 11কে 0 দিয়ে গুণ করলে কত হয় 0, মানে কিছুই নয়। তাহলে 420 থেকে 0 বাদ দিলে হয় 420, 420কে 2 দিয়ে ভাগ করবো, 2 দ্বারা ভাগ করবো, 420কে 2 দ্বারা ভাগ করবো হলেও হতো কত হচ্ছে 2 2 4, 2 1 2, 210 ডিগ্রি। এবার এটা কিন্তু যদি অপশানে না থাকে কোনো কারণে, তাহলে কী করবো আমরা 360 থেকে বাদ দেবো, 360 থেকে 210 বাদ দিলে কত হবে 150, 150 ডিগ্রি উত্তর। এবার দেখো এটা তো মোটামুটি একটা 3-4 সেকেন্ড 5 সেকেন্ড সময় লাগলো, সেটা থেকে আরেকটা এই ধরনের অঙ্ক থাকলে এটা একদম সহজ, এটা কিন্তু কোনোভাবে ক্যালকুলেশন, এত ক্যালকুলেশনও করতে হবে না। কী করবো আমরা, জাস্ট মনে মনে ছবিটার কথা ভাববো, 7টা বাজলে এরকম থাকে, তো এখানে কতগুলো ঘর থাকে, টোটাল 12টা ঘর থাকে, 12টা ঘর সমান কত, 12টা ঘর সমান 360 ডিগ্রি, তাহলে একটা ঘর সমান কত হবে 360 বাই 12 সমান 30 ডিগ্রি, তাহলে প্রত্যেকটা ঘর হচ্ছে 30 ডিগ্রি করে। তাহলে এখান থেকে 12-র ঘর থেকে 7-এর ঘরের গ্যাপ কত, 5 ঘর, তাহলে 5 গুণিতক 30 সমান 150 ডিগ্রি, 150 ডিগ্রি অ্যান্সার চলে আসছে, ঠিক আছে। আচ্ছা এরপর আরেকটা অঙ্ক নিই, এখানে যদি এইভাবে থাকে 7টা 30 মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত হয়, তাহলে কি হবে একই রকম 7 6 42, 420 হচ্ছে, 30কে 11 দ্বারা গুণ করলে কি হবে 11 0 0, 11 3 33, 330 হলো। এরপর কি করব আমরা জানি কি বড় থেকে ছোট বাদ দেবো, দিয়ে হাফ করব। বড় থেকে ছোট বলতে 420 থেকে 330 বাদ দিলে কত হয়, 420 থেকে 330 বাদ দিলে হয় 70 20 90, 90 বাই 2, 90 বাই 2 বলতে হচ্ছে 45 ডিগ্রি।
অনেকে বলতে পারো যে এত সময় লাগছে, বলে দেওয়া হলো প্রথম থেকে যে 5 সেকেন্ড কিন্তু সময় লাগছে। অ্যাকচুয়ালি এগুলো বোঝাতে আমার এত সময় লাগছে, কিন্তু যখন আমরা পরীক্ষায় ক্যালকুলেশন করবো মনে মনে, এত এগুলো সব তো করবো না, মনে মনে চলতে থাকবে। 7কে আমরা 60 দিয়ে গুণ করবো 420 হবে, 30কে 11 দ্বারা গুণের সহজ নিয়ম বলেছি, এখানে শূন্য আছে তাই মুখে মুখে গুণ করলাম, গুণ করবো মনে মনে ভাববো 330, 420 থেকে 330 মনে মনে বাদ দেবো, মানে সবসময় বড় থেকে ছোটো বাদ দেবো। এখানে যদি বড় আসে এখান থেকে এটা বাদ দিতে হবে, যদি এখানে বড় আসে এখান থেকে এটা বাদ দিতে হবে। এদিকে 420 এসছে, এদিকে 330 বাদ দিলাম, 2 দিয়ে ভাগ করলাম 90, 90/2 মানে 45। মুখে মুখে উত্তর, একদম 2 থেকে 3 সেকেন্ড কি হাইস্ট 5 সেকেন্ডের ভেতরে অঙ্কগুলো হয়ে যাবে। তো আশা করি ক্লাসটি থেকে সকলে উপকৃত হলে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, পরের ক্লাসে আবার দেখা হবে। নমস্কার।